দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আপনারা মোহাম্মদপুরের নাম শুনলে আপনাদের মাথায় আসে চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, মাদক, কিশোর গ্যাংয়ের উৎপাত সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের চিন্তাধারা। তবে আমি আজকে আপনাদের পরিচয় করে দেব ভিন্ন এক মোহাম্মদপুরের সাথে। দর্শক মণ্ডলী, মোহাম্মদপুর আসলেই আপনারা দেখতে পাবেন এখানকার সড়কগুলোর নামকরণ করা হয়েছে মোগল সম্রাটদের নামে, যেমন বাবর রোড, সম্রাট আজম রোড, তাজমহল রোড এবং নূরজাহান রোড সহ নানা সম্রাটদের নাম। এখন প্রশ্ন হলো, এই মোহাম্মদপুরে কিভাবে এসেছিলেন নবাবরা, মোগল সাম্রাজ্যেরই বা কি সম্পর্ক রয়েছে মোহাম্মদপুরের সাথে? আজকে আমরা জানাবো সে বিষয়ে। দেখতে আমাদের সঙ্গেই থাকুন। এই অংশটাই আপনার মোগল সম্রাটদের নবাবদের নামে বা সম্রাটদের নামেই নামকরণ করা হয়েছে, এর পেছনের ইতিহাসটা কি?
জি, এটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের আমলে সে ঐতিহাসিক মুসলিম স্থাপত্যের জন্য ঢাকাতে আমাদের মুসলিম স্থাপত্য যে মুঘল সাম্রাজ্য যারা আসছিল তাদের নামে বিশেষ করে বেশি এখন আমাদের যে রোডগুলো হয়েছে, যেমন শেরশাহ শেরশাহ সুরি রোড, তারপর ইকবাল শেরশাহ সুরি সলিমুল্লাহ রোড, তারপর আজম খান রোড, তারপর নূরজাহান রোড, তাজমহল রোড, তারপর বাবর রোড, এই নামে এরা বিখ্যাত ছিল আর কি। এই নামে ওনারা এই রোডগুলো তৈরি নাম রেখেছেন আর কি।
মোগলদের পিরিয়ডই সব এখানে Taj Mahal road, Babur road, Quaid Azam road, সব এইসব এভাবে বিভিন্ন রোডের নাম হলো, নূরজাহান রোড।
যেহেতু ওর সময় রাজা বাদশার এরকমই নাম ছিল, এই জন্য রাস্তাগুলোর নাম সেরকম করে দিয়ে গেছে আপনাকে বর্তমানে। এই জন্য আমাদের নামটা সুন্দর নাম আছে, আমরা খুব সুন্দর নাম পেয়েছি। আমাদের সবসময় নলেজে থাকে, যে কোনো লোক যে কোনো নাম বলতে পারলে মানুষ বুঝতে পারে যে এই জায়গাটা এই নামটা আছে আপনাকে।
আহ সলিমুল্লাহ সাহেবকে কোলাবরেটররা রাজাকাররা আর কি হত্যা করছিল, শহীদ করছিল। এর মধ্যে বিহারিদের কিছু লোকজন ছিল। ওই সময়কার ওই কাহিনীর ভিত্তিতে পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পরে শুনছি যে সলিমুল্লাহ রোড সলিমুল্লাহ সাহেবের নামে করা হয়েছে। আর বাদ বাকিগুলো মোটামুটি যতটুকু জানি নবাবদের পরিবারদের নামে এবং সম্রাটদের, মোগল সম্রাটদের পরিবারদের নামেই রাখা হয়েছিল। যেমন এই নামগুলো কি কারণে হয়েছিল, কিভাবে পাইলাম আমরা, যেমন মোগল সম্রাটের একটা সাতটা সাত মসজিদ রোড একটা আছে, ওখানে একটা মসজিদ আছে, এটা মোগল সম্রাটের সময় তৈরি করা, মোগলদের আমলে তৈরি করা এই সাত মসজিদটা। তারপরে এখানে একটা কবর আছে, জানা নাই, নাম না জানা একটা কবর আছে, ওইটাকে রক্ষণাবেক্ষণ এখন ঠিক মতন হচ্ছে না। এরকমই হবে, এরকমই ভবিষ্যতে কোনো কোনো একদিন এরকম কিছু নাম জানা নাম মুছে যাবে।
মানুষের মুখে শুনছি যে এটা মুঘল সাম্রাজ্যের লোকদের নামে নামকরণ করা হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ সরকারই এগুলা নামকরণ করে গেছে, বা কিছু কিছু পাকিস্তান আমলে হয়েছে।
মানে এমন কি শুনছেন যে মোগলরা কি এদিকে এসেছিল কখনো?
এটা তো মুঘলদের শাসন আমলে এটা তাদের অঞ্চল ছিল না, তাদের এই অঞ্চল তো তাদের শাসন শাসনই ছিল, সেই জন্য তাদের নামে নামকরণ করছে।